ইসলামী রাষ্ট্র মানে ন্যায় বিচার, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনেতা মানে ন্যায় বিচারক, ইসলামী খেলাফা মানে ন্যায় বিচার, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। এখন আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নিজে ন্যায় বিচারক না হই, নিজে ন্যায়পরায়ণ না হই, রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব? তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্য শুনছেন, অনলাইন অফলাইনে দেখছেন, প্রত্যেকের কাছে প্রশ্ন, প্রত্যেকেই বলে কেন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় নাই, কেন রাষ্ট্র ক্ষমতার জন্য কেউ চেষ্টা করে না, কেন একামতে দিন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কেউ চেষ্টা করে না? রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার এক নাম্বার শর্ত ন্যায়পরায়ণ হতে হবে। মহাপরাক্রমশালী মানে ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারি। পৃথিবীর এমন কোন শক্তির ক্ষমতা নাই যে আমি আল্লাহ আমাকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে বলবে যে আপনি এটা কেন করলেন, এরকম কোন শক্তি পৃথিবীতে নাই। তো আমি আজিজ, যা ইচ্ছা তাই করতে পারি। কিন্তু যা ইচ্ছা তাই করতে পারার সকল ক্ষমতা থাকার পরেও আমি আল্লাহ কারো উপর জুলুম করি না। কেন? আমি হাকিম, আমি প্রজ্ঞাময়। তাহলে আমার কাছে সকল ক্ষমতা আছে, তারপর পৃথিবীর একটা পশু, প্রাণী, মানুষ, জিন, কারো প্রতি আমি আল্লাহ চুল পরিমাণ জুলুম অত্যাচার করি না, কেন আমি হচ্ছে হাকিম, আমি প্রজ্ঞাময়। তো আল্লাহ এই সমগ্র পৃথিবীতে তার রাজত্ব পরিচালনা করেন ন্যায় পরায়ণতার সাথে, সত্যবাদিতার সাথে। এই জন্য যারাই নিজেদেরকে মুসলিম শাসক দাবি করবে, ইসলামী রাষ্ট্রের দাবি করবে, ইসলামী খেলাফতের দাবি করবে, তাদের প্রত্যেকের এক নাম্বার জরুরি শর্ত হচ্ছে তাকে ন্যায়পরায়ণ হতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলেছেন, তিনি কিয়ামতের পূর্ব মুহূর্তে নেমে এসে হাকামান মুকসিতা, ন্যায় বিচারক শাসক হবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ন্যায় বিচারক শাসক, সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য অর্থের পরিমাণ এত বেশি হবে যে ভিক্ষা এবং মানুষের কাছে চাওয়ার মতো কোনো মানুষ থাকবে না। তাহলে পৃথিবীতে আমরা যতজন গরিব আছি, এই বড়ধুল, কামারখন্দ, সিরাজগঞ্জে যত মানুষ গরিব আছে, প্রত্যেক মানুষের গরিব থাকার পিছনে জুলম অত্যাচার দায়ী। ওই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এই জন্য এরা গরিব। আরো কে কোথায় সুদ, ঘুষ, দুর্নীতিতে লিপ্ত, ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি। আর যখন ওই সব দুর্নীতি বন্ধে শতভাগ ন্যায়ের সাথে রাষ্ট্র চলবে, ন্যায়ের সাথে পৃথিবী চলবে, তখন কেউ গরিব থাকবে না, যেমন ঈসা আলাইহিস সালামের সময় থাকবে না। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন। যেই দিন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন এক নম্বরে ইমামুন আদিল, ন্যায় বিচারক, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। সারমর্ম কি দাঁড়ালো? ইসলামী রাষ্ট্র মানে ন্যায় বিচার, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনেতা মানে ন্যায় বিচারক, ইসলামী খেলাফা মানে ন্যায় বিচার, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। এখন আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নিজে ন্যায় বিচারক না হই, নিজে ন্যায়পরায়ণ না হই, রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব? তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্য শুনছেন, অনলাইন অফলাইনে দেখছেন, প্রত্যেকের কাছে প্রশ্ন, প্রত্যেকেই বলে কেন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় নাই, কেন রাষ্ট্র ক্ষমতার জন্য কেউ চেষ্টা করে না, কেন একামতে দিন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কেউ চেষ্টা করে না? রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার এক নাম্বার শর্ত ন্যায়পরায়ণ হতে হবে, এক নাম্বার শর্ত সত্যবাদী হতে হবে। যে মিথ্যুক, যে অন্যায়পরায়ণ, তার হাতে আল্লাহ কখনো আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতা দিবে না। জোর করে মিথ্যা বলে মারামারি করে ক্ষমতা নিয়ে নিতে পারে, ওটা ইসলামের নামে নয়। মিথ্যার জোরে হতে পারে, ক্ষমতার জোরে হতে পারে, কিন্তু আল্লাহর দয়ায় কেউ রাষ্ট্র ক্ষমতা নিবে তাকে সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার হতে হবে। আর আমাদের মুসলমানদের অবস্থা দেখেন, এখানে এখনো কত মানুষ বসে আছে যারা তাদের পিতার মৃত্যুর পর তাদের বোনকে পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি। কেউ আছে ভাগই দেয়নি, কেউ আছে দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি। সিরাজগঞ্জের সবচেয়ে দামি জমিটা সে নিয়েছে, আর সবচেয়ে কম দামি অনাবাদি পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে। তো সে কোনোদিন নেতা হতে পারবে না, মানে আল্লাহ তাকে কোনোদিন নেতা বানাবেন না আল্লাহর দয়ায়। তো এটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনে নয়, আমাদের রাষ্ট্রীয় জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। আপনি যদি এখন আমাকে বলেন যে আপনাকে বাংলাদেশের দায়িত্বশীল করে দিচ্ছে, আমি হব না। কেন হব না? আমি জানি যে আমি যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী হই, আমি এই দেশ চালাতে পারবো না। কেন চালাতে পারবো না? এই দেশে সৎ, ন্যায়পরায়ণ, সত্যবাদী প্রজন্মের অভাব আছে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় মিথ্যুক, দুর্নীতিবাজ বসে আছে। কি ওসি, কি ডিসি, কি এসপি, কি প্রিন্সিপাল, কি প্রধান শিক্ষক, কি সাব রেজিস্ট্রার, কি এসিল্যান্ড, সবাই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে, অধিকাংশই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে টিকে আছে। অথচ অত্যন্ত দুঃখজনক, তারা আবার নামাজ আদায় করে, তারা আবার হাজি, তারা আবার দানবীর।
তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে খেয়ানত করে। এই প্রত্যেকটা পর্যায়ের দায়িত্বশীল, ছোট থেকে ছোট বড় থেকে বড় পর্যায়ের দায়িত্বশীল নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করে টিকে আছে। তাদেরকে আল্লাহর নবী বলেছেন তারা স্পষ্ট মুনাফিক। তাহলে তারা সালাত কেন আদায় করছে? তারা সিয়াম কেন পালন করছে? তাহলে তারা রোজা কেন রাখছে? হজ কেন করছে? দান কেন করছে? এই প্রত্যেকটা দায়িত্বে ওসি, ডিসি, এসপি যত দায়িত্বশীল আছে তাদের অধিকাংশই নামাজি, অধিকাংশই হজ করেছে, উমরা করেছে। কেন? আবার কেউ কেউ আছে তাহাজ্জুদ গুজার। কেন? তার কারণ হচ্ছে তারা এই বাহ্যিক আনুষ্ঠানিক ইবাদতগুলোর দিয়ে তাদের অভ্যন্তরীণ মুনাফিকিকে ঢেকে রাখতে চায়। বাস্তবে মুনাফিক, সত্য হচ্ছে মুনাফিক, স্পষ্ট কথা হচ্ছে মুনাফিক। আমি না, আল্লাহর নবী বলেছেন মুনাফিক, আমি শুধু অনুবাদ করছি। বাস্তবে মুনাফিক, কিন্তু ওই মুনাফিকি ঢাকার জন্য দাড়ি রেখেছে, মুনাফিকি ঢাকার জন্য মাথায় টুপি দিয়েছে, মুনাফিকি ঢাকার জন্য হজ করেছে, মুনাফিকি ঢাকার জন্য নামাজ আদায় করে, মুনাফিকি ঢাকার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু বাস্তবে মুনাফিক, কেননা তার দায়িত্বের সাথে খেয়ানত করেছে বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই ধরনের মুনাফিক মুসলিমেরা কখনোই নিজ জাতির, নিজ দেশের, নিজ গোত্রের নেতা হতে পারবে না। গোলাম গোলামই থাকবে। তাহলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে হবে, যেই প্রজন্ম অর্থের কাছে বিক্রি হবে না, সেকুলারিজমের কাছে বিক্রি হবে না, তার সত্যবাদিতা ন্যায়পরায়ণতার উপর পাহাড়ের মতো অটল থাকবে। অবশ্যই ওই প্রজন্মের হাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইনশাআল্লাহ হবে, অবশ্যই হবে।